ভাই দেন গিয়ে আপনারা এটা কে দেখবো, দায়ভার কে নিব? ইন্টারনেট সরকার তো আমাদের রক্তের উপর দাঁড়ায় আছে, আমাদের রক্তের উপর দাঁড়াইয়া কেমনে উনি বেইমানি করতেছে?
সাধারণ পাবলিকের ভোগান্তি হচ্ছে। সৃষ্টি করতে চাইছিল আমাদের শাহবাগ থানা থেকে পুলিশ প্রশাসন আমাদের আহত যোদ্ধা ভাইদের স্মরণ করে এবং সাহায্য চায় যে বাংলাদেশের মানুষের এই শাহবাগ গুরুত্বপূর্ণ।
এই মুহূর্তে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সরানোর চেষ্টা করছেন তাদেরকে। আন্দোলনকারী যারা রয়েছেন আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে গতকাল থেকে যে আন্দোলন চলছে জুলাই সনদের দাবিতে শাহবাগে, আপনারা দেখছেন এই মুহূর্তে তাদেরকে সরিয়ে দিচ্ছেন আন্দোলনকারীদের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা চেষ্টা করছেন তাদের সরানোর। আহতদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এক পর্যায়ে যেই মঞ্চ ছিল সেই মঞ্চ কিন্তু ভেঙে ফেলেছে আরেক পক্ষ, আপনারা দেখতে দেখতে পাচ্ছেন। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই মুহূর্তে তাদের ধাওয়া দিয়েছেন আন্দোলনকারীদের, শাহবাগ থানার দিকে ধাওয়া দিয়ে নিয়ে যাচ্ছেন।
পুলিশ ইচ্ছা মতো আবার পিটাইছে ভাই। ভাই দেন গিয়ে আপনারা এটা কে দেখবো, দায়ভার কে নিব? ইন্টারনেট সরকার তো আমাদের রক্তের উপর দাঁড়ায় আছে, আমাদের রক্তের উপর দাঁড়াইয়া কেমনে উনি বেইমানি করতেছে? ওনার চোখে কি এগুলো পড়তেছে না?
আমাদের কোনো নিরাপত্তা নাই, বাজারের ব্যবসার মতো মেয়ে, ওই মেয়ের নিরাপত্তা নেই।
এই চোখের বাইরে আমাদের নিরাপত্তা কই? এই মেয়ে গতকালকেও ঝামেলা করছে ভাই, বিশ্বাস করেন। আমরা চৌষট্টিটা জেলা থেকে আমরা এখানে আসছি ভাই, চৌষট্টি। আমি নরসিংদী থেকে, আমার ভাইয়েরা সবাই এই ঝামেলা করছে ভাই।
এরা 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 বিতর্কিত। এর এর এরা এরা একটা দলের এজেন্ডা বাস্তবায়ন করতেছে যে তিন তারিখে তিন তারিখে তিন তারিখে জারি করতেছে, তাদের এজেন্ডা বাস্তবায়ন করতেছে।
এই ঝামেলা করছে ভাই।
এরা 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 বিতর্কিত। এর এর এরা এরা একটা দলের এজেন্ডা বাস্তবায়ন করতেছে যে তিন তারিখে তিন তারিখে তিন তারিখে জারি করতেছে, তাদের এজেন্ডা বাস্তবায়ন করতেছে। হ্যাঁ, আমাদের সাথে আমাদের আমাদের রক্তের সাথে তারা বেইমানি করতেছে।
যারা আপনাদেরকে সরিয়ে দিল তারা বলছে আপনাদের সাথে ভুয়া জলযোদ্ধারা রয়েছে।
হ্যাঁ, আমরা যদি আমরা যদি ভুয়া হয় তাহলে তারা কি? আমরা কেন ভুয়া না?
না কোনো দলের ব্যানারে না। এই জুলাই সনদের জন্য আমার আহত ভাইয়েরা এখানে আন্দোলনরত আছে গতকালকে। তাহলে তারা এইভাবে যদি আহত যোদ্ধাদেরকে এখনো ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় থাকাকালীন যদি এইভাবে আহতদেরকে তারা এইভাবে আহত করে, আবারও যদি অত্যাচার করে, তাদের মানে তাদেরকে একেবারে মেরে ফেলার পায়তারা করে, তাহলে তো ইন্টারিম সরকারের কোনো দরকার নাই। যেই সরকার যেই সরকার তার রাষ্ট্রের আহতদেরকে কোন ধরনের নিরাপত্তা দিতে পারবে না, সেই সরকার তাহলে কেন ক্ষমতায় থাকবে? সে কিসের জন্য ক্ষমতায় থাকবে?
এখানে যাদেরকে
মূলত আপনারা জানেন সব জায়গাতেই একটা কুরাম হয়, সব জায়গায় একটা কুরাম ভিত্তিক রাজনীতি চলে। গিয়ে দেখবেন তারাও কোনো না কোনো রাজনৈতিক সংগঠনের অঙ্গ সংগঠন হয়ে গেছে।
এজেন্ডা এজেন্ডা এক কথায় তার এজেন্ডা।
এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই তারা এখন এইখানে আসছে।
আমরা আমাদের নিজের অধিকার দাবায় দাবিতে আসছি।
আমরা বলি,
আমরা চৌষট্টিটা জেলা থেকে এখানে অবস্থান করতেছি। আমাদের রক্তের উপর তারা দাঁড়ায় আছে, তারা কিভাবে বলে আমরা ভুয়া আমরা কিভাবে ভুয়া হই?
মূলত এখানে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন তারা নরসিংদী জেলা থেকে আসছে, আর তারা মূলত আসছে জুলাই সনদের জন্যই। আর জুলাই সনদ তো
প্রত্যেকের লাশ চাইবো, তাও আমরা এখান থেকে সরবো না।
এক বছর হয়ে গেছে, তারপরে যে আমাদের এটা দিয়েছে ইন্টারিম সরকার তার নিজের জন্য।
দুই দিক থেকে দেখতে পাচ্ছি,
ব্যাপার হচ্ছে আমরা নিজেদের উদ্যোগে আসছি, কারণ আপনারা জানেন জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়েছে, কিন্তু।